এটা হচ্ছে তার পরের দিন। এখন আমি আর বোন যাচ্ছি আমার আইব্রো করাতে, কারণ অনেক দিন থেকে আমার আইব্রো করা নেই। আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। রাস্তায় এখন আমরা তিনজন মিলে পাগলামো শুরু করে দিয়েছি। আমরা যে হেঁটে হেঁটে এত কষ্ট করে গরমের মধ্যে গেলাম, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। কোনো কাজ ছাড়াই আমরা বাড়ি চলে আসলাম। আমি যেই পার্লারে আইব্রো করাই সেই পার্লারটা বন্ধ ছিল, সেই জন্য আর করা হয়নি। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে প্রথমে মায়ের হাতে শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর সেই দিন এতটা গরম পড়েছিল, দেখো আমার মুখ পুরো লাল হয়ে গেছে। তারপরে খেয়ে নিলাম আলু বড়ি সজনে ডাঁটা দিয়ে একটা রসার তরকারি, সেটা আমার মা খুব ভালো বানায়, তো দারুণ লেগেছে খেতে। তারপরে মা আর আমি মিলে চলে গেলাম শাড়ি দেখতে, কারণ সামনেই জামাই ষষ্ঠী, সেই জন্য। আমি যেহেতু আজকেই বাড়ি চলে যাবো, তার জন্য মাকে বললাম চলো আমরা একটু গিয়ে শাড়ি দেখে আসি। শাড়ি দেখে বাড়ি আসার পরে দেখি একটা আম আছে। বোনকে বললাম যে আম মাখা করবি? বললো হ্যাঁ আমাকে দাও, আমি আম মাখা করে দিচ্ছি। ও এক বাটি আম মাখা করার পরে নিজেই সম্পূর্ণ খেয়ে নিয়েছে। আর আমি এইদিকে নেল পালিশ পরছিলাম বলে আর ওর দিকে খেয়াল করিনি। আমার নেল পালিশ পরা শেষ হলো, তখন ওর দিকে তাকিয়ে দেখি এক বাটি আম মাখা শেষ করে ওই একটুখানি নিয়ে বসে আছে। আর আমি যদি তখনও খেয়াল না করতাম তাহলে ওইটুকু ওই খেয়ে শেষ করে দিত, আমার জন্য আর একটুও থাকতো না। আম মাখা খাওয়ার পরে আমি আর বোন আবার গেছিলাম পার্লারে আইব্রো করাতে, কারণ পার্লার থেকে আমাকে ফোন করে ডেকেছিল। আমি অনেকবার ফোন করেছিলাম, মিস কল দেখে হয়তো আমাকে ফোন করেছে। তো আইব্রো করে এসে তারপরে মা বললো আমাকে একটু চুল কেটে দে, তো এখানে মাকে চুল কেটে দিচ্ছিলাম। চুল কেটে দিয়ে আমি রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি। আমি যেহেতু আজকে বললাম যে আমি আজকেই বাড়ি চলে যাব, তো দেখো বাড়ি চলে এসেছি। আর আমার আয়নাতে দেখো কতটা পরিমাণে ধুলো পড়েছে, আমাকে ঠিকঠাক দেখাই যাচ্ছে না। আমার ঘরে প্রচুর পরিমাণ ধুলো ঢোকে, তার জন্য দেখো একদিন মোছামাছি হয়নি, তাই মনে হচ্ছে কতদিন মোছামাছি করেনি। আর দেখো ঘরের অবস্থা আমার এইরকম। আর চুটকি মেরে আমি ঘরটাকে এখন গুছিয়ে নিলাম। এটাই সবাই ভাবে যে তুড়ি মেরে আমি সব কাজ করে নিতে পারি, আমার কোনো কষ্টই হয় না, আমি এক চুটকিতে সব কাজ করে নিতে পারি। এটাই কিছু কিছু মানুষরা ভাবে। ঘর গুছিয়ে আমি চলে গেছিলাম রাত্রের খাবার করতে। আর দেখো রাত্রে আমার ঘরটা ঠিক এইরকম দেখতে লাগছে।